নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম। আজ আমি বানাবো মাছের মাথা ভর্তা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এটা সম্পূর্ণ নতুন একটা রেসিপি। রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাতলা মাছের মাথা আর একটা রুই মাছের মাথা। আপনারা চাইলে কাতলা মাছের মাথা দিয়ে করতে পারেন। মাছের মাথার মধ্যে যে কানের ফুলকোটা আছে ওটা আমি ফেলে দেব, এটা ভর্তা বানানোর জন্য নেব না। আমি এটা পছন্দ করি না তাই নিইনি, আপনারা চাইলে নিতে পারেন। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ। এই দুটো ম্যারিনেট করে নেব আমি খুব ভালো করে। এটা আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলো আমি একদম ছোট ছোট করে কেটেছি। পেঁয়াজটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণটা আমি পেঁয়াজের সাথে দিই, পেঁয়াজের সাথে দিলে পেঁয়াজটা গলে যাবে। দিয়ে দেবো একটা ছোট্ট টমেটো কুচি। টমেটো কুচিটাতে আবার আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব বেটে রাখা আদা আর রসুন। আদা রসুনটা আমি একসঙ্গে বেটেছিলাম, এটার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরা গুঁড়ো। দিয়ে এটা আবারও একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব সামান্য লঙ্কা কুচি। এখানে যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবেন। লঙ্কা কুচিটা দিলে টেস্টটা ভালো আসবে, তাই আমি এখানে অল্প করে লঙ্কা কুচি দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও আমি এইটা কষিয়ে নেব হালকা করে। এবার যে মাছের মাথাটা আমি নুন হলুদ মেখে রেখেছিলাম ওটা এর মধ্যে অ্যাড করে দেবো। আমি মাছের মাথাটা ভেজে দিইনি, যেহেতু ভর্তা করব তাই মশলার সাথে আমি মাছের মাথাটা দিলাম। এটা দিয়ে আমি ঢেকে রেখে দেব। ঢাকা খুলে আমি আবার এটা নেড়ে দেব, যাতে না এটা তলায় ধরে যায় বা পুড়ে যায়। আবারও আমি এটা ঢেকে দেব। এভাবে ঢেকে ঢেকে এই রান্নাটা আমি করব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছটা থেকে একটু জল ছেড়ে দিয়েছে। এবার এই মাছটা আমি খুন্তির আগা দিয়ে ভেঙে ঝুড়ো ঝুড়ো করে নেব। যেহেতু ভর্তা করব তাই এটা আমি ঝুড়ো ঝুড়ো করে নেব একদম খুন্তি দিয়ে।
এটা খুব সুন্দরভাবে আমি ঘেঁটে দিয়েছি একদম। এবারে এটা আমি কষতেই থাকবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে একদম চোঁ চোঁ মতো হয়ে যাচ্ছে। দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি। আমি এটাতে একটু জল ব্যবহার করিনি, আপনারা দেখতেই পেয়েছেন। এটাতে একদমই জল ব্যবহার করব না। দিয়ে দেবো সামান্য গরম মশলা। দিয়ে এটা আবারও আমি কষতে থাকবো। এটা আমি এভাবে কষে কষে রান্না করব। আবার কিছুক্ষণ আমি এটা রেখে দেবো কষতে কষতে। গ্যাসের আঁচ আমি লো ফ্লেমে রেখে এটা আবারও ঢেকে দেব। ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দেব এটাতে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আর মাছ ভাজার মতো ঠিক ভাজা হয়ে চুঁয়ে চুঁয়ে গেছে। এটা একটু নাড়াচাড়া করে নেব। এটা হালকা নাড়াচাড়া হয়ে গেলে এটা আমি নামিয়ে নেব। আমার মাছের মাথার ভর্তা রেডি। এটা আমি নামিয়ে নিয়েছি। আমার এই মাছের মাথার ভর্তা যদি আপনাদের ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি উপর থেকে। গরম ভাতের সাথে এটা খুবই সুন্দর খেতে লাগবে। মাছের মাথার ভর্তা রেডি হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ধন্যবাদ।